বিকেলে তুষার মিষ্টিদের বাসায় গিয়ে মিষ্টির রুমে এসে মিষ্টিকে ডাকতে লাগলো, মিষ্টি, মিষ্টি, আরে মিষ্টি, কই তুই? মিষ্টি বারান্দায় ছিল। তুষারের আওয়াজ শুনতে পেয়ে রুমে আসলো।
কি হলোটা কি? এভাবে ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? আমি কানে শুনতে পাই, চেঁচাতে হবে না।
রেডি হয়ে নে।
কেন, কই যাব?
জাহান্নামে যাব। এত কথা না বলে তুই তাড়াতাড়ি রেডি হ।
না, আমি তোমার সাথে জাহান্নামে যাব না। তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে যাও, একা যাও, আমাকে নিয়ে টানাটানি করো না।
আরে তোকে নিয়ে একটু কফি শপে যাব।
কেন? আর হঠাৎ করে কফি শপে কি দরকার পড়লো?
এত প্যাচাল পারস কেন? আগে চল, পরে সব বুঝতে পারবি।
আচ্ছা, তুমি 5 মিনিট দাঁড়াও, আমি 10 মিনিটে রেডি হয়ে আসছি।
রেডি হয়ে আমাদের বাসায় আয়। আমি এখন যাই, আর বেশি লেট করবি না কিন্তু।
আচ্ছা আচ্ছা যাও, আমার লেট হবে না।
কী রে তুষার, একটু আগেই তো আসলি, আর এখনই চলে যাচ্ছিস কেন? তুই একটু বস, আমি কিছু একটা বানিয়ে দিই, খেয়ে যা।
না আন্টি, এখন কিচ্ছু খাবো না। এখন মিষ্টিকে নিয়ে একটু কফি শপে যাব।
ও আচ্ছা, তা মিষ্টি রেডি হয়ে গেছে নাকি?
এখনো হয়নি, হবে। মিষ্টির আম্মুর সাথে কথা বলে তুষার চলে গেল। মিষ্টি আর তুষারের ছোটবেলা একসাথেই কেটেছে। এখনও মিষ্টি বেশিরভাগ সময়ই তুষারের সাথেই থাকে। মিষ্টি তুষারের সাথে মেলামেশাতে মিষ্টির আম্মু আব্বু কোনো দিনই কিছু বলেনি। তুষারের আম্মু আব্বুও মিষ্টিকে অনেক ভালোবাসে, নিজের মেয়ের মতোই দেখে। তুষারের আম্মু আব্বু তো মিষ্টিকে তুষারের থেকেও একটু বেশিই আদর করে। এই আদর ভাগাভাগি নিয়েও মিষ্টি আর তুষারের মাঝে অনেক ঝগড়া হয়। সন্ধ্যার দিকে কফি শপে গিয়ে তুষার মিষ্টিকে একটি মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তুষার মেয়েটির সামনে গিয়ে মিষ্টিকে দেখিয়ে বলল, এ হলো মিষ্টি, এ হলো মিষ্টি, আমার গপ। তুষারের কথা শুনে মিষ্টির চোখ দুটো রসগোল্লার মতো বড় হয়ে গেল। মিষ্টি মনে মনে বলতে লাগলো,
হায় আল্লাহ, বলে কি ছেলেটা, আমি নাকি ষাঁড়টার গোঁফ? কবে, কোন জন্মে?
আমি মিষ্টিকে ভালোবাসি, তোমাকে না। আর তোমাকে কোনো দিনও ভালোবাসতে পারবো না। আমি মিষ্টিকে বিয়ে করব, আমাদের বিয়ে ঠিক হয়ে আছে, আমাদের ফ্যামিলির সবাই রাজি, শুধু ওর স্টাডির জন্য এখন বিয়েটা হচ্ছে না।
এই কথাগুলো শুনে আমার চোখ দুটো ষাঁড়ের ডিমের মতো। থুকু, ষাঁড়ের তো ডিমই হয় না, তবে হাঁসের ডিমের মতো বড় বড় হয়ে গেল। এই ষাঁড়ের সাথে থাকতে থাকতে মুখ দিয়ে সবসময় ষাঁড় কথাটাই বেরোয়। আমি শুধু হাঁ করে তাকিয়ে তুষারের কথাগুলো শুনছি।
তুমি যত তাড়াতাড়ি এটা বুঝবে আমি তোমাকে না মিষ্টিকে ভালোবাসি, ততই তোমার জন্য কষ্ট কম হবে।
সত্যি তুমি ওকে ভালোবাসো?
হুম।
ওর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই?
কি আছে কি নেই তা জানি না, তবে এটা জানি ভালোবাসা কিছু দেখে হয় না। ভালোবাসা তো এমনিতেই মনের অজান্তে হয়ে যায়। কখন কিভাবে কি দেখে ভালোবাসা হয় তা কেউই বলতে পারবে না। আমি শুধু এটা জানি, আমি মিষ্টিকে ভালোবাসি, ও আমার পুরো পৃথিবী। ওকে ছাড়া আমার লাইফে অন্য কোনো মেয়ে ভাবতেও পারি না। মেয়েটা আর কিছু না বলে কান্না করতে করতে চলে গেল।
এত ভালোবাসো আমাকে, আমি তো আগে জানতাম না, মনে মনে বললাম।
তুষার ওর বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, আর মিষ্টি বাইকে বসে আছে। মিষ্টির দুটো হাতে দুইটা আইসক্রিম নিয়ে মনের সুখে বসে বসে আইসক্রিম খাচ্ছে। তুই এত রাক্ষস কেন? দুইটা আইসক্রিম একসাথে খাচ্ছিস আর আমাকে একবারও খেতে বললি না।
ষাঁড় আইসক্রিম খায় তা কি কখনো শুনেছ? তুমি তো ষাঁড় নাম্বার 1, তাই তুমিও আইসক্রিম খাবে না তা আমি জানি।
তুই আর একবার আমাকে ষাঁড় বললে থাপ্পড় দিয়ে তোর সব দাঁত ফেলে দিব।
ষাঁড়কে ষাঁড় বলবো না তো কি বলবো, ঘোড়া বলবো? শোনো, তোমার আইসক্রিম খেতে ইচ্ছে হলে তুমি নিজে কিনে খাও, আমার কাছে চাও কেন? টাকা নেই নাকি?
এই আইসক্রিমগুলো কার টাকায় কিনা? কি বলবো তোকে, খা তুই আইসক্রিম দুটো খেয়ে আমাকে উদ্ধার কর।
তুমি না বললেও খাবো। আচ্ছা এখন বলো তো মেয়েটা কে ছিল, আর আমি কবে থেকে তোমার পৃথিবী হলাম? ভালোবাসা নিয়ে এত লেকচার দিলা যে।
কোনো মেয়ের পাল্লায় পড়েছো নাকি?
পাল্লায় না পড়ার জন্যই তো এত লেচকার দিলাম। তুই কি বুঝবি মেয়েরা কেমন চিপকু হয়? তুই আমার পৃথিবীটা ছাই। এই কথাগুলো তো ওই মেয়ে পিছু ছাড়ানোর জন্যই বলছি।
কি আমার বাহুবলী ফিল্মের হিরো প্রবাস গো, মেয়েরা তোমার পিছু পড়ে থাকবে।
প্রবাস থেকে কম কিসে? দেখিস না সব মেয়েরা আমার জন্য পাগল।
ওই পাগলগুলোর সাথে তোমাকেও পাবনা পাঠাবো। মনে হয় বাসায় আয়না নেই, তাই নিজের চেহারা ভালো করে দেখো নাই। ষাঁড়ের মতো দেখা যায়, আর উনি আসছে প্রবাসের সাথে তুলনা দিতে।
ওই তুই কি খাস রে? এত কথা বলিস কি করে?
যাই খাই তাতে তোমার কি? আগে বলো না কেন তুমি আমাকে একটা মেয়ের সাথে দেখা করাতে নিয়ে আসছো, তাও আবার তোমার গার্লফ্রেন্ড হিসেবে?
কেন? আগে বললে কি হতো?
আর একটু বেশি সেজে আসতাম।
কেন?
তাহলে মেয়েটা আমাকে দেখে আর একটু বেশি জেলাস ফিল করতো।
কথাগুলো বলতেই তুষার আর মিষ্টি হেসে দিল। এই সময় পাশ দিয়ে কয়েকটা ছেলে যাচ্ছিল। একটা ছেলে মিষ্টিকে দেখে বলল,
কি মাল মাইরি, কি হাসি! এমন একটা মাল যদি আমাদের বাইকের পেছনেও থাকতো।
কথাগুলো বলেই ছেলেগুলো হাসা শুরু করে দিল। ছেলেগুলো মিষ্টিকে দেখে মাল বলতে আমার সেই রাগ উঠে গেল। আমি ছেলেগুলোকে কিছু বলতে যাব, তখনই দেখি যে ছেলেটা মিষ্টিকে মাল বলেছিল, ওই ছেলেটার চুল ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেক কিছু বলছে।
বাজে পুলা, কি বললি আমাকে? আমি মাল? বাসায় তোর মা, বোন, ভাবি, ফুপু, খালা, চাচি, নানি, দাদি নাই? মেয়ে দেখলেই মাল বলতে ইচ্ছে করে তাই না? মেয়েদের সম্মান দিতে শিখস নাই? আজ তোর সব চুল ছিঁড়ে নেব। কুত্তা কোথাকার, তোর মতো ছেলেদের জন্য আজ স্বাধীন দেশে মেয়েরা স্বাধীনভাবে চলতে পারে না। কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নিবি, বাসায় তোরও হয়তো বোন আছে।
মিষ্টির কাণ্ড দেখে আমার সব রাগ চলে গেল। এখন তো বেচারা ছেলেটার জন্য মায়া হচ্ছে। ওই মিষ্টি, করিস কি? ছাড় ওকে।
না, ছাড়বো না, আজ ওর সব চুল ছিঁড়ে নেবো।
আর কিছুক্ষণ চুল ধরে এভাবে ঝাঁকাতে থাকলে সত্যি ওর চুলগুলো ছিঁড়ে যাবে। দেখিস ভাই, আর কোনোদিন কোনো মেয়েকে কিছু বলার আগে দেখে নিবি ওই মেয়েও এই মেয়ের মতো নাকি। ছেলেটা কিছু না বলে নিজের চুল নিয়ে কোনো মতে পালালো।
সাথের ছেলেগুলো অনেক আগেই পালিয়ে গেছে। তুই পারিসও বটে।
পারতে আর দিলা কই, ছেলেটাকে যেতে দিলা কেন? আর একটু থাকলে দেখতে পারতা, ওর সব চুলগুলো আমার হাতে থাকতো।
তুই যে এত গুন্ডি তা তো আমি আগে জানতাম না।
এখন তো জানছো।
আচ্ছা, তোর নাম মিষ্টিকে দিয়েছিল
কেন?
না? আমি ভাবছিলাম কি তোর নাম মিষ্টি না রেখে ঝাল রাখা উচিত ছিল।
আর তোমার নাম তুষার না রেখে ষাঁড় রাখা উচিত ছিল। এখন চলো বাসায় যাব।
সো বন্ধুরা, এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আর হ্যাঁ বন্ধুরা, একটু শেয়ার করে দিন।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না যেন। ধন্যবাদ।